আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, অসুস্থ ব্যক্তির সুনিদ্রা এবং শস্যর হেফাজত প্রসঙ্গে প্রিয় ভাই, যে অসুস্থ ব্যক্তি যদি ঘুম না আসে, ঘুমের ব্যাঘাত সৃষ্টি হয়, তাহলে অসুস্থ ব্যক্তির সামনে বসে অপর কোনো ব্যক্তি, শুভাকাঙ্ক্ষী ব্যক্তি সূরা মুজাদালা আঠাশ নম্বর পারা তেলাওয়াত করবে, পড়বে ঘুমের উদ্দেশ্যে, তাহলে ইনশাল্লাহ অচিরেই অনত বিলম্বে অসুস্থ ব্যক্তির নিদ্রা তন্দ্রা আসবে, ঘুম আসবে। প্রিয় ভাই, এটা এখন থেকে আপনারা আমল করে দেন, কারণ অসুস্থ ব্যক্তি যদি ঘুম না আসে তাহলে রোগের মাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। প্রিয় ভাই, এছাড়া শস্য বাগান, আমার ফল ফলাদি কোনো বাগান বা শস্য যদি কোনো কিছু ক্ষতি করে, তাহলে এই সূরা মুজাদালা আঠাশ নম্বর পারা এইটা সম্পূর্ণ লিখে শস্যর মধ্যখানে রেখে দিবেন, তাহলে ইনশাল্লাহ কীট পতঙ্গ, গরু ছাগল ভেড়া বকরি নষ্ট করা তো দূরের কথা, তার কাছেই যেতে পারবে না। এমনকি ঝড় বা তুফান, অন্য কোনো ঘূর্ণিঝড়, প্রাকৃতিক দুর্যোগের সময় আল্লাহ তাআলা ওই শস্যকে এই মুজাদালা বরকতে হেফাজত করবেন। প্রিয় ভাই, আমরা জানি সাধারণত যে কোনো কিছু কোরআন হাদিসের কিছু লিখতে হলে তাবিজ আকারে ব্যবহার করতে হলে জাফরান কালি ব্যবহার করতে হয়। যদি কেউ জাফরান না পায় তাহলে শস্য মানে সুন্দর কাগজ এবং লাল কালি ব্যবহার করা যেতে পারে। তবে এটা স্বতঃসিদ্ধ কথা যে জাফরানের কালি, জাফরান কলম এবং কালি ইউজ করলে ফলদায়ক বা তাড়াতাড়ি ফলাফল পাওয়ার সম্ভাবনা।